Hey guys, back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হলো এখন যেহেতু আমাদের দিকে নদী আছে, নদীতে অনেকটা জল হয়েছে। তো জল যখনই হয় এই বর্ষার দিনে আমরা আষাঢ় মাসে গঙ্গা পুজো দিই, তো সবাই মিলে সেটাই করছিলাম, পূজার জোগাড় যন্ত্র করছিলাম। আমরা গঙ্গা পুজো নদীতেই করি, মন্দির আছে বাট মন্দিরেও করা হয়, আর আমরা সবাই মিলে নদীতেই করি। এখানে সবাই ছিল না, যাই হোক এবার লোক কম ছিল। আমি, মামি, বৌদি আরও অনেকেই আছে, সবাই মিলে পুজো দিয়েছিলাম। তো পুজোর জোগাড় যন্ত্র করছিলাম সবাই মিলে। নদীতে অনেকটা জল হয়েছে, তোমরা একটু দেখে নাও। জলটা অনেকটা কালো কালোই হয়ে গিয়েছে, তাও আগে অনেকটা জল ছিল, এখন একটু কমে গিয়েছে। আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কতটুকু জল হয়েছে, ব্রিজটা ব্রিজটার কী অবস্থা, তো সেটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। তো এখন দেখে নাও, এখন একটু কমে গিয়েছে জলটা, ভালোই লাগছিল। সবার সঙ্গে পুজো দিতে কার না ভালো লাগে বলো তো? তো তোমরা কে কে দাও এভাবে বর্ষার দিনে, বাট গঙ্গা পুজো দাও নদীতে, কার কার বাড়ির কাছে নদী আছে পুজো দাও, কমেন্টে বলে যেও নামটা। তারপর আমরা সবাই হাতে হাতে একটু একটু করে কাজ করে দিয়েছিলাম নদীতে। যাই হোক ওইখানটাতে দেখতে পাচ্ছ তোমরা কলা পাতা দিয়েছে। তো কলা পাতাতে আমরা কী দিয়েছি, পান, দুধ, তারপরে যে যত ফল এনেছে সেই ফলগুলো, তারপরে চাল, কলা, ধূপকাঠি, পান, সুপুরি, তারপরে মোম, ফুল, ধূপ, মানে যা যা লাগে পুজোতে সবই ওইটাতে দেওয়া আছে। মানে ওইটাতেই আমাদের ঠাকুর। ওখানে একটা আমরা তো নদীতে যেহেতু পুজো করছি, তো ঠাকুর তো এখানে আনতে পাবো না, তো ঘর দিয়ে পুজো করছি আমরা। আর সামনে যে দেখতে পাচ্ছ তার সামনে মোম, ধূপকাঠি যা যা লাগে আর কি তার সবই আছে। তো বেসিক্যালি আমাদের এই গঙ্গা পুজোতে ডিম লাগে, হাঁসের ডিম। তো ওই ডিমটা দিয়ে কি করে, শরীরে লাগিয়ে ডিমটাকে মানে না ভেঙে গোটা ডিমটাকে শরীরে লাগাবে সিঁদুর মেখে। তা ওই যে আমাকে ভাই এনে দিল ডিমটা, তো এখানে আমি সেই ডিমটা মামিকে দেবো, মামি ধুয়ে নিয়ে সেটা সিঁদুর লাগাবে, সিঁদুর লাগিয়ে ওইখানে রেখে দেবে। তো ওইটাকে ওইখানে রাখার পরে ওইখানে পুজো হবে, পুজো হওয়ার পরে ওখানে কোনো ব্রাহ্মণ লাগে না। আর আমাদের ছিল বড় মা, তিনি পূজা করে দিতেন, যেহেতু তিনি মারা গিয়েছেন, তো উনি আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন যে কীভাবে পুজো করতে হয়। তো আমরাই এখন শিখে গিয়েছি, তো এখন আমরা নিজেই পারি পুজো করতে। বাট অনেক মজা লাগছিলো। বাবুকে নিয়ে নিল বৌদি, আবার আগে আমার কোলে ছিল বাবু। তো পুজোটা হচ্ছে, আবার আমাকে দিয়ে দিল। তারপর বাবু আবার কান্না করছিল, কান্না করার পরে থেমে গেলো, বৌদি নিয়ে নিল ওকে। যাই হোক এখন আমরা পুজো দেব, তো পুজোটা দেওয়া যাক।
আর ওরা সবাই উলো দিচ্ছিলো, আমি শাঁখ বাজিয়েছিলাম। তোমরা কে কে শাঁখ বাজাতে পারো কমেন্টে বলেছি। আমি তো ভালোই শাঁখ বাজাতে পারি, আর এখানে কেউ শাঁখ বাজাতে পারে। তারপর দাদা আমার থেকে শাঁখটা চেয়ে নিল যে ও বাজাবে, কিন্তু ও তো বাজাতে পারে না, আমি দিলাম না ওকে। তারপর আবার চাইলো, বাট দিলাম না শাঁখটা ওকে। আমি ভাবলাম যে আমি বাজাই, তুই কেন শাঁখ বাজাবি, তুই তো পুজো দিচ্ছিস না, তাহলে কেন শাঁখ বাজাবি? তাই আর ওকে দিলাম না। আমরা এই শাঁখ বাজিয়ে নিলাম, পুজোটা করে নিলাম। তো এখন কি করার পালা তো দেখে নেই এখন কি করবে সবাই। ও তার আগে আমি ওকে শাঁখ দিয়ে দিলাম যে নে তুই বাজিয়ে দেখা তো বাজাতে পারিস কি না, দেখে নাও তোমরা। দেখলে গাইস আমার দাদা শাঁখ বাজালো, কত ভালো শাঁখ বাজাতে পারে। ওর শাঁখ বাজানো দেখে তো সবাই হাসছিল, বাট সবাই আমারও হাসি পাচ্ছিলো যে ও কীভাবে শাঁখ বাজায়। ও বললো আমার থেকে ভালো নাকি ও শাঁখ বাজাতে পারে। হায় হায়, তারপরে দিয়েই দিল আমাকে যে নে তুই বাজা, আমি আর পারবো না শাঁখ বাজাতে। তখন আমি আবার বাজালাম।
হ্যালো গাইস, আমার বোনটা পড়ে যাচ্ছে।
তারপরে গাইস আমি আবার শাঁখ বাজিয়ে নিলাম, বাট শাঁখটাকে আবার ধুয়েও নিলাম, ধুয়ে বাজিয়ে নিলাম, কারণ শাঁখে যত জল দেওয়া যায় তত ভালো বাজে। তো যাই হোক ভালো করে ধুয়ে নিলাম। আর বেসিক্যালি শাঁখটা আমি রাত্রে করি জলেতে রেখে দিই, কারণ জলে রাখলে ভালো হয়, মানে বেশি বাজে। তো জলে রেখে দিলাম, তো ধুয়ে আবার বাজিয়ে নিলাম। কত সুন্দর আমি শাঁখ বাজাতে পারি দেখলে তো, তোমরা কেউ পারো শাঁখ বাজাতে? আর সবাই আমার দিকে তাকিয়েছিল আমি যখন শাঁখ বাজাচ্ছিলাম, তোমরা একটু ফলো করেছো তো ওইটা, সবাই তাকিয়েছিল। তারপর আবার কি হলো, সবার হাতে হাতে ফুল দিয়ে দেওয়া হলো। আমার আমার হাতেও ফুল দিল নাকি, হ্যাঁ মামিকে ফুল দিল। এটা কি হলো, আমার হাতে ফুল দেওয়ার আগে ক্যামেরাতে কে হাত দিল, যাই হোক আমাকে ফুল দিয়ে দিল। তো এখন আবার কি হবে, ও এটাকে অঞ্জলি, এখন আবার অঞ্জলি হবে নাকি হয়ে গেছে। এখন সবাই কি করবো, ও হাতে হাতে ডিম নিচ্ছে সবাই, শরীরে ডিম লাগিয়ে দিবে সবার শরীরে। তো যাই হোক মানে এটাকে বলে ডিম শরীরে বুলিয়ে দেওয়া কিছু একটা বলে ওরকম, চাল আর ডিম ওই দুটো একসঙ্গে, না আগে ডিম দিতে হয় তারপর চাল দিতে হয়। তো সবার গায়ে সবাই ডিমগুলো লাগিয়ে দিচ্ছিলো। এটা দেওয়া ভালো, মানে পুজোর একটা নিয়ম আর কি, নিয়মের মধ্যে পড়ে, এটা দিতেই লাগে গঙ্গা পুজোতে, এটাই মোস্ট ইম্পর্ট্যান্ট। তো সবাই সবার শরীরে ডিম লাগিয়ে দিচ্ছিল।
তারপরে ডিম লাগানো সবার শরীরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন মানে সবাই তো মানে সিঁদুর এনেছে যেহেতু, ওইখানে সিঁদুর দিতে হয় গালে, কপালে, মুখে, সবার মুখে সবাই সিঁদুর দিচ্ছিলো। আমি মামিকে দিলাম, মামি আমাকে ফার্স্ট দিয়েছে, তারপর আমি মামিকে দিলাম, তারপর বৌদিকে দিলাম। হায় হায়, বৌদি আমাকে দিয়ে পুরো ভূত বানিয়ে দিল। বৌদি আমাকে এক গালে দিচ্ছে, আমি বৌদিকে আরেক গালে দিচ্ছি। আমার গাল পুরো লাল, আমার দুটো গালে লাল হয়ে গিয়েছিলো পুরো। আমি বৌদির একটা গাল লাল করে দিয়েছি আর বৌদি আমার দুটো গাল লাল করে দিয়েছিল। বাট ভালো লাগছিলো, মনে হচ্ছে কি দুর্গাপূজার হোলি এসে গেছে। দেখো আমি আর আমার বৌদি, আমার গাল দুটো কী হয়ে গিয়েছিল সিঁদুরে। তো যাই হোক, সিঁদুর খেলাটা কমপ্লিট আর হচ্ছে না, আমি একা একা দাঁড়িয়ে আছি সেখানে, আমাকে কেউ দেখতে পাচ্ছে না আর। তো যাই হোক, বৌদি নাচছে, হায় হায় গো কি নাচ আমার বৌদির। অন্ধকার হয়ে গেল কেন, রাত্রে হয়ে গেল নাকি? না না না, এটা ক্যামেরার প্রবলেমের জন্য হয়ে গেছে। তো যাই হোক, আবার এত আলো হলো কেন? ও মাই গড, এটা কি হচ্ছে, এটা কি সব সাদা হয়ে গেল কেন? ম্যাজিক নাকি? আমার বুনু নাচছে, দেখো উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে। আর কত সিঁদুর খেলা কমপ্লিট হোক এখন। যাই হোক, কমপ্লিট হয়ে গিয়েও হচ্ছে না। তারপরে সবাই মিলে আমরা সেই ডিমগুলো যেগুলো শরীরে লাগিয়েছিলাম সিঁদুর দিয়ে, সেই ডিমগুলোকে ফেলে দিলাম। আর টাকাও তো দিতে লাগবে, তো আমি কী যেন একটা পা লেগে পড়ে গিয়েছিলো, ঠাকুর আমাকে ক্ষমা করে দিয়ে। যাই হোক, পরে টাকাগুলো নিলাম, ঝুড়িতে নিয়ে এসেছিলাম টাকাগুলো। তো যাই হোক, সবাই টাকা দিয়ে দিয়েছে, লাস্ট আমি, লাস্ট মোমেন্টেই আমি। তো যাই হোক, প্রণাম করে ঠাকুরকে টাকাগুলো দিয়ে দিলাম আমি। তো সবাই সব কমপ্লিট হয়ে গেল। এখন আবার নতুন করে মোম, ধূপকাঠি, ফুল, প্রসাদ, ওই যে দেখতে পাচ্ছ কলা পাতাটা, সেইটার উপরে আবার দিতে হচ্ছে। দিয়ে তো সবাই দিয়ে নিক, সবাই এক এক করে মোমগুলো ধরাচ্ছে, ধূপকাঠিগুলো ধরাচ্ছে। তো আমি আমারটা ধরিয়ে নিলাম, বৌদি ধরাচ্ছে, দিদা ধরাচ্ছে, মামিও ধরাচ্ছে হাতে। তো যাই হোক, সবারটাই কমপ্লিট হয়ে গেল প্রদীপ ধরানো। বৌদি বাকি আছে শুধু, ওই যে দাঁড়িয়েছে বৌদি, ওই বৌদিটা বাকি আছে। এটা কার মাথা? দাদার মাথা। ও তারপর আবার কি হলো, দাদা গিয়ে ভাস্তিকে নিয়ে এসে বললো মামি এখন প্রদীপ ধরাবে যেহেতু। ও ওকে পা ধুয়ে দিয়েছিল জল দিয়ে।
হয়ে গেল মনে হচ্ছে কমপ্লিট আমাদের প্রদীপ ধরানো। এখনও হচ্ছে না, এতটা সময় লেগে গেছিলো ভিডিও এডিটিং করার সময় বুঝতে পেরেছি। আর অনেকটা ভিডিও আমি স্কিপ করে দিচ্ছি, সবটা ভিডিও দেইনি এখানে। তো অনেকটা সময় লেগেছিলো পুজোটা দিতে আমাদের। তো যাই হোক, এখন বৌদি দিচ্ছে বাবাইকে নিয়ে। কাঁপছে কেন জায়গাটা, মনে হচ্ছে ম্যাজিক ম্যাজিক লাগছে। যাই হোক, সবার সঙ্গে পুজো দিতে একটু আলাদাই মজা লাগে, তাই না? যারা যারা দিয়েছে তারা তারাই জানে, যারা দেয়নি তারা জানবে না। অনেকে বলবে যে এটা কোথায় কীভাবে পুজো দিচ্ছে। এটা গঙ্গা পুজো, আমি আগেই বলেছি, এটা আমরা এইভাবেই করে থাকি নদীতে। আষাঢ় মাসের কোনো একটা তিথিতে, তিথি অনুযায়ী এইভাবেই আমরা সবাই মিলে পুজোটা করি। এখন তো কম লোক, অন্য অন্য বার তো আরও অনেক লোক হয়। এবার আলাদা হয়ে গেছে, যেহেতু আমাদের বড়মা মারা গিয়েছেন, উনি ঠাকুর ছিলেন, উনি পুজো করিয়ে দিতেন সবাইকে, তো আমরা সবাই একসঙ্গেই করতাম। তো এখন আর একসঙ্গে করা হয় না, সবাই আলাদা আলাদা করে, যে যার মতো করে করে, যেভাবে পারে সেভাবে করে, কিন্তু নদীতেই করে সবাই, সবাই মিলে নদীতেই করে। আমি কি যেন বলছিলাম ভাইকে, তো সেটা আর মনে নেই, তাই বলতে পারলাম না। এটা কি ফেলে দিল একটা, আমি নিজেও জানি না। ডিম তো আমরা আগেই ফেলে দিয়েছি। তারপর কি হলো, আমি দাঁড়িয়েছি, সবাই দাঁড়িয়েছে। এটা কি হচ্ছে? ও নদীতে এসেছে যেন মশা না কামড়ায়, তার জন্য এটার ব্যবস্থা। ভালো ভালো, ভেরি গুড। আবার পাপাকে নিয়ে নিল। তারপর আবার কি হবে এখন? ও আবার ধূপকাঠি দিতে হবে, ওইগুলো নিভে গিয়েছে নাকি? এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? তো যাই হোক, আবার দেওয়া হলো। ও নতুন করে দিচ্ছে প্রদীপ, মোমগুলো আবার নতুন করে দিচ্ছে, সবাই এক্সট্রা করে নিয়ে এসছে, তো সেগুলো কি বাড়িতে নিয়ে যাবে? আর আমি কি করছিলাম, লটকাগুলো সবাই বলছিল নদীতে কিছু দিতে লেগে, তার জন্য আমি লটকা নিয়ে এসেছিলাম গাছ থেকে, আমাদেরই গাছ আছে, তো সেখান থেকে নিয়ে আসছিলাম। আমি লটকাগুলো ঢেলে ঢেলে দিয়ে দিচ্ছিলাম ঠাকুরকে। তো যাই হোক, দিয়ে দিলাম, আমার সব লটকা দেওয়া শেষ। বৌদি আসলো আমার পেছন দিক দিয়ে, এক্ষুনি পড়ে যাচ্ছিল। এটা কি হলো, এটা কি করছে বৌদি? ও এখন সব কমপ্লিট। এখন আমাদের এই যে কলা পাতাটা দেখতে পাচ্ছ, সেখানে আমরা যত ফুল দুধ টুধ দিয়েছিলাম, তো সেটাকেই আমরা এখন ভাসিয়ে দেব নদীতে। এটাই নিয়ম যে গঙ্গা পুজো তো এখানে কোথায় রাখবো, সব ভাসিয়ে দিতে লাগবো। ফুল বেলপাতা আমরা যত কিছু এনেছি সবগুলো সবাই মিলে ধরে বেঁধে ভাসিয়ে দেব। এবার ফার্স্ট টাইম আমি করছি গঙ্গা পুজো, নয়তো আমার মাই করে সবসময়, এবার আমার মা করতে পারেনি, তো আমি মার হয়ে পুজোটা করিয়ে দিলাম। মায়ের পুজোটা আমি করে দিলাম। জলে কিন্তু অনেক স্রোত আছে।
তো সবাই ভাবছিল যে লেগে যাবে যদি পড়ে যায় প্রদীপটা, তো মামি আগেই চলে যাচ্ছিলো, গিয়ে একটু সাইডে মানে বেশি জলে দিয়ে দিচ্ছিলো যেন না ভেসে যায়, না ডুবে যায়। ভেসে যাওয়ার জন্যই তো আমরা দিয়েছি, যেন ডুবে না যায় তার জন্য দিয়েছিল সবাইকেই। তো আমরা সবাই মিলে স্নান করে নিলাম, যেহেতু আমাদের পুজো কমপ্লিট। তো স্নান করে সবাই দেখো আমরা নদীটা কত সুন্দর, তো আমরা সবাই স্নান করে নিলাম, বাড়ি চলে গেলাম, প্রসাদ টসাদ খেলাম। যাই হোক, দেখা হচ্ছে না একটা ভিডিও।